জুলাই ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারের যে সকল কমিটিতে আমি ছিলাম, এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে। তো মূলত একটি গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে ৮ই আগস্ট আমরা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে প্রথমে দুইজন এবং পরবর্তীতে আরও একজন, তিনজন অন্তর্বর্তী সরকারে দায়িত্ব নেই অন্যান্য উপদেষ্টাবৃন্দের সাথে। তখন দেশের জাতীয় নিরাপত্তা এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সেই সময় দায়িত্ব গ্রহণ করাটা আমাদের কাছে মনে হয়েছিল যৌক্তিক। গত 6.5 মাসের প্রেক্ষিতে সরকার কাজ করছে, হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনো পাইনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সরকারের একটা স্ট্যাবিলিটিতে সরকার এসেছে এবং ব্যক্তিগতভাবে সরকারের বাইরে যে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়েছেন তারাও এটি চান এবং সেই প্রেক্ষিতে আমি মূলত আজকে পদত্যাগপত্রটা জমা দিয়েছি। তো গত 6 মাসে আমরা বা আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি কাজ করে যাওয়ার। দুইটি মন্ত্রণালয়ের বাইরেও অনেক অতিরিক্ত দায়িত্ব আমাদের পালন করতে হয়েছে। আমরা চেষ্টা করেছি এবং মন্ত্রণালয়গুলোতেও আমরা কিছু কাজ করেছি, সেই কাজের ফলাফল হয়তো সামনে জনগণ পাবে। 6 মাস খুবই কম সময়, তারপরও আমি হয়তো চেষ্টা করেছি, আমার কাজ আর ফলাফল সেটা জনগণ মূল্যায়ন করবে। তো আজকে থেকে মূলত আমি সরকারের আর কোনো দায়িত্বে নেই, এটি মূলত বলার জন্য আপনাদেরকে আজকে।
তিনটা, সর্বোচ্চ তিনটা।
আমরা তিনটা কোশ্চেন নিব।
একটা প্রশ্ন হচ্ছে, আপনার পরবর্তীতে আপনার মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছে কে? আর একটা প্রশ্ন এসেছে,
একটা, একজনে একটা প্রশ্ন।
ছাত্র প্রতিনিধিরা এখনো উপদেষ্টা পরিষদে রয়ে গেছে, এই বিষয়টি বলুন।
আপনি আপনার ব্যক্তিগতটা বলুন।
আমার পরে দায়িত্ব নিবে এটা আসলে ক্যাবিনেটে, পরবর্তীতে এটা ক্যাবিনেট ঠিক করবে, উপদেষ্টা পরিষদে ঠিক করবে।
আর আমি আমার জায়গা থেকে মনে করেছি আমার বাইরে প্রয়োজন, বাট এখনও আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা তো বাস্তবায়িত হয়নি। বিচার এবং সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, ছাত্ররা এসেছিল, সেই প্রতিশ্রুতি পূরণে অন্য যে দুইজন রয়েছে তারা মনে করছে তাদের সরকারে এখনো দায়িত্ব রয়েছে, তারা এখনো সরকারে থেকেই জনগণকে সার্ভ করবে। তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করে তারা তখন হয়তো সরকার ছেড়ে দেবে।
নতুন দলে অংশগ্রহণ করার জন্য কি আপনি পদত্যাগ করলেন কিনা?
হ্যাঁ, নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে এবং জনগণের সাথে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণ অভ্যুত্থান এর যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যে আমি সরকার থেকে পদত্যাগ করেছি।
Last last.
Tajwar,
Nahid, আপনি কি নতুন দলের আহ্বায়ক হতে যাচ্ছেন কিনা এবং নতুন দলের যে কাঠামো সেটা কতটুকু অন্যান্য পদগুলো কি আপনার নির্দিষ্ট
এটার জন্য আপনাদের দলটির যেদিন ঘোষণা 28 তারিখ, সেদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেদিনই এটা জানা যাবে।
Thank you, thank you.
নারীদের মধ্যে থেকে একটা কোশ্চেন নিব। নারী কেউ?
নাই নাই, বাদ।
আপনি সাজেদা?
আমার প্রশ্ন আছে।
জি,
আমার প্রশ্নটা হচ্ছে, আপনি 6 মাস যখন ক্ষমতায় ছিলেন, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন সরকার, আপনি আসলে মনে কি করছেন যে আপনার আসলে সফলতা কতটুকু? হ্যাঁ, এর মধ্যে কোনো ব্যর্থতা আছে কিনা সেটা একটু জানতে চাচ্ছি।
না, আমাদের তো অনেক সীমাবদ্ধতা ছিলই, আমরা সেই সীমাবদ্ধতাগুলো কাটানোর চেষ্টা করেছি সবসময়। এবং
যদি একটু বলতেন কি সীমাবদ্ধতা?
এখানে সীমাবদ্ধতা ছিল, আমলাতান্ত্রিক জটিলতা ছিল। আমরা এসে এই ব্যুরোক্রেসিকে যেভাবে পেয়েছি, এখানে পুলিশ যে তার আত্মবিশ্বাসের ঘাটতি হয়েছে আন্দোলনের পরে, এবং একই সাথে এখানে জুলাই গণহত্যাকারীদের, জুলাইয়ের যারা গণহত্যাকারী তাদেরকে গ্রেফতারের বিষয়টা, বিচারের বিষয়টা, সে বিষয়ে আমাদের কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা কাজ করেছি। আমি জনপ্রশাসন কমিটির একটা দায়িত্বে 2 সপ্তাহের মতো ছিলাম। 2 সপ্তাহের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা 18 সালের ডিসি ছিল এবং দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে সরানোর ব্যবস্থা, এরকম কিছু উদ্যোগ আমরা নিয়েছি। এবং আমি আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার সামনের দিনগুলোতে জনগণের যে আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা সচেষ্ট হবে এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য নিরসনে তারা সফলতা দেখাতে পারবে। ধন্যবাদ।
thank you. No.
শেষ।
ও ভাই, আমি মোবাইলটা একটু।
সাউন্ড পাইনি ভাই।
আপনারা দেখছিলেন অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা তিনি পদত্যাগ করে এই মুহূর্তে কিন্তু আসলে যে প্রধান উপদেষ্টার যে বাসভবন সেখানে কিন্তু আবারও ভেতরে চলে যাচ্ছে। দর্শক, যেমনটি বলছিলাম, আবারও যদি বলা যায় নাহিদ ইসলামের যে পদত্যাগ হঠাৎ করে কিন্তু আজ যেহেতু আগামী 28 ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যারা আছে তারা সকলে মিলে কিন্তু নতুন রাজনৈতিক দলের উত্থান আপনি যেটি বলছেন তারা করতে যাচ্ছে, সেই কারণেই আজ প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু পদত্যাগ তিনি করেছেন এবং সেই পদত্যাগের পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং নতুন নেতৃত্বের দায়িত্ব পাচ্ছেন কিনা সেটি আসলে সময় নির্ধারণ করবে, কমিটি প্রকাশ হওয়ার পরেই জানা যাবে, এমনটি কিন্তু তারা বলেছে। গণমাধ্যম কর্মীরা যেমন প্রশ্ন করেছিলেন কতটা 6 মাসের দায়িত্ব পালন করা কতটা সফল কিংবা ব্যর্থতা রয়েছে কিনা, তারা বলছে সময় সেটা মানুষ নির্ধারণ করবে। তারা চেষ্টা করেছে সংকটের মধ্যে থেকেও কাজ করতে এবং যে গুঞ্জন উঠেছিল নাহিদ ইসলামের পদত্যাগের সেটি কিন্তু অবশ্য সে নিজেই ঘোষণার মধ্য দিয়ে কিন্তু সেটি পরিষ্কার করলেন এবং এই মুহূর্ত থেকে এখন আর উপদেষ্টার দায়িত্বে বা সরকারি কোনো ধরনের সম্পৃক্ততার সঙ্গে নাহিদ ইসলাম নেই। তবে ছাত্রদের প্রতিনিধি হিসেবে এখনো যে দুজন রয়ে গেছে তারা কিন্তু এখনো সরকারে রয়ে গেছে, এমন একটি প্রশ্ন উঠেছিল তাহলে তারাও কি আসলে ছাত্রদের প্রভাবমুক্ত হতে পারলো কিনা। তবে তিনি বলেছেন তারা যদি ভবিষ্যতে রাজনীতির সঙ্গে যুক্ত হতে চায় তাহলে তারাও পদত্যাগ করেই আসলে রাজনীতির সঙ্গে যুক্ত হবে। দর্শক, এমনই কিন্তু তারা কথাগুলো কিন্তু বলেছে। বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব, প্রধান উপদেষ্টা যিনি, তিনি কিন্তু প্রেস সচিব, তিনি কিন্তু এমন কথা মন্তব্য করেছেন গণমাধ্যমের সঙ্গে প্রেস ব্রিফিং করে বলেছেন। দর্শক, এই ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে দেশ রূপান্তরের সঙ্গে থাকুন।
হাদারাম একটা বোমের ইয়ে।